নমস্কার বন্ধুরা, চলে এসেছি আরও একটা নতুন ব্লগ নিয়ে। আর আজ আমি এসেছি বৃন্দাবনের প্রেম মন্দির। বৃন্দাবনের সুন্দর সুন্দর মন্দিরগুলোর মধ্যে অন্যতম হচ্ছে এই প্রেম মন্দির। আপনি যদি বৃন্দাবন ঘুরতে আসেন আর এই প্রেম মন্দির না আসেন তাহলে আপনি বিশাল বড় একটা মিস করবেন। তাই বৃন্দাবন ঘুরতে এলে অতি অবশ্যই এই প্রেম মন্দির আসবেন। এই প্রেম মন্দির নির্মাণ করেছিলেন জগৎগুরু কৃপালু মহারাজ। 2001 সালে এই মন্দির নির্মাণ কাজ শুরু হয়েছিল আর এই মন্দির নির্মাণ হতে সময় লেগেছিল 11 বছর। এই মন্দির নির্মাণে প্রায় 1000 শ্রমিক কাজে লেগেছিল। তো চলুন, ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর ভিডিওটা যদি আপনি ইউটিউবে দেখছেন তো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটা যদি আপনি ফেসবুকে দেখছেন তো পেজটি অবশ্যই ফলো করবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। সন্ধে নামতেই প্রেম মন্দিরে ঢোকার জন্য জাস্ট ভিড়টা একবার দেখুন খালি। ওই যে মেন গেট, ওই মেন গেট থেকে শুরু করে এদিক হয়ে এদিকে আসছে। কৃষ্ণ যে গিরি গোবর্ধন পর্বতটা তুলে দিয়েছিল আঙুলের সাহায্যে, সেটা এখানে বানানো হয়েছে। এই প্রেম মন্দির ভিজিটের কিন্তু একটা নির্দিষ্ট টাইম টেবিল রয়েছে, সেগুলো আমি আপনাদের সামনে তুলে ধরছি। মন্দির পরিসর এত বড় যে আপনার ঘুরতে ঘুরতে খিদে পেয়ে যাবে, সেজন্য মন্দির চত্বরে রয়েছে ক্যান্টিনের ব্যবস্থা।
প্রতিটি মার্বেলের কাজ কিন্তু নিখুঁত কারুকার্য হিসাবে কেটে কেটে করা হয়েছে। এই প্রেম মন্দিরের আরও এক গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে রাতের বেলায় এখানে লাইটিং। প্রতি 30 সেকেন্ড পর পর এই মন্দিরে লাইটিংয়ের জন্য কালার চেঞ্জ হয়। তো এসেছি যখন, সেই দৃশ্যটা আপনাদেরকে দেখাবো। এই সমস্ত দর্শনার্থীরা এখন এই রাতের লাইট শোটা দেখার জন্যে বসে অপেক্ষা করছেন।